আমাদের ফটোকপি মেশিনের যদি Toner Empty হয়ে যায়, টোনার যদি খালি হয়ে যায়, আর টোনারটা যদি আমরা পরিবর্তন করি বা টোনার যদি রিফিল করি, রিফিল করার পরও যদি দেখায় toner empty, open front cover, change cartridge, close front cover, এভাবে যদি একটা মেসেজ দেয়, মেসেজটা যদি না যায় বা আমাদের যদি ফটোকপিও করতে না পারি, শুধু এই মেসেজটাই দেখায়, তখন আমরা কিভাবে এটা ঠিক করব বা সলিউশন কি? প্রথমে আমরা ফটোকপি মেশিনটাকে কার্টিজ পরিবর্তন করে নিব বা রিফিল করে নেব। রিফিল করার পরে ঢাকনাটা লাগিয়ে দেব। তারপর মেশিনটাকে আমরা অফ করে দেব। এখন ওপেন করব। ওপেন করবার সময় 5 0 চেপে ধরে রাখবো। 5 ধরবো এক আঙ্গুলে, 0 ধরবো এক আঙ্গুলে, 5 0 চেপে ধরে ওপেন করব। ওপেন করার পরে এরকম একটা পপ আপ আসবে, মেশিনের মধ্যে দেখাবে, দেখুন টেস্ট মোড এ, তারপরে এমসি, এখানে আমরা 2001 লিখব, তারপর ওকে দিয়ে দিব, 2001 লিখে ওকে করে দেব। তারপর আরেকটা ইয়ে আসবে, ওইখান থেকে আমরা 150 করে দেব, 150 করে ওকে দিয়ে দিব। ওকে দিয়ে মেশিনটাকে অফ করব এবং অন করব। তাইলে দেখব আমাদের ফটোকপি মেশিনটা রেডি হয়ে গেছে।